আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে দেখেন সুন্দর করে বাই বাই মোটরসে সকল ধরনের মোটর সাইকেল পাবেন। আসেন বাই বাই মোটরসে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভাই ভাই মোটরস। সুন্দর করে দেখেন সকল ধরনের গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, একটি করে গাড়ি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এই যে সিঙ্গেল ডিস্ক পালসার, 24-এর রেজিস্ট্রেশন, 24 থেকে 26 সাল পর্যন্ত 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, সিঙ্গেল ডিস্ক। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, একদম মানে নতুনের মতোই, 10 বছরের নাম্বার সহকারে, ডাবল এপিএস, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, 22-এর 23 থেকে 25 সাল পর্যন্ত কাগজপাত আপ টু ডেট, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, মোটা চাকা, এটাও 25 সাল পর্যন্ত, 23 থেকে 25 সাল পর্যন্ত 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,23,000 টাকা। দেখেন অ্যাপাচি আরটিআর 160 সিসি, 2 বৎসরের নাম্বার সহকারে, 18-19-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গোড়া মার্কা, 19-20-এর গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট গোড়া মার্কা, 19-20-এর গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। আরেকটি দেখেন প্রিয় দর্শক, ডিসকভার হচ্ছে 125, 125 সিসি, 2 বৎসরের নাম্বার সহকারে, 23-এ রেজিস্ট্রেশন, 23 থেকে 25 সাল পর্যন্ত। এই গাড়িটি অল্প প্রাইসে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,46,000 টাকা। দেখেন প্রিয় দর্শক, এফজেড ভার্সন 2 গাড়ি। আসলে এই গাড়িটি এলো পলিশও করা হয় নাই, এই গাড়িটি কিছুই করা হয় নাই, যেভাবে আছে খালি দুই গাড়ি ওঠানো হয়েছে। এই গাড়িটি মানে 2 বছরের নাম্বার সহকারে 25 সাল পর্যন্ত কাগজপাতি একদম মানে আপ টু ডেট। এই গাড়িটি একদম মানে পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1 লক্ষ 1,82,000 টাকায় পাচ্ছেন 2.5 লক্ষ টাকার গাড়ি। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে ভাই ভাই মোটরসে সকল ধরনের গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভাই ভাই মোটরস, এলেঙ্গা, শামসুল হক কলেজ গেটের পূর্ব পার্শ্বে। দেখেন সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।